ঠেক আচ্ছা আমি একটু বলি এবার সে যদি কোরআন আপনার একটা ভিডিওতে আমি দেখছি কোরআন শরীফ ছুঁয়ে বলতেছে এটা ওইটা কোরআন নিয়ে বিশ্বাসী না আলম সাহেব বলবো যে আলম তুমি কোরআন শরীফ ছুঁয়া বলো যে তুমি আমাকে কট দিস তুমি যেটা কইবা আমি সেটাই মানবো সমস্যা নেই কট কি সে এক বিছানায় কিভাবে বলছে এক বিছানায় নাকি পাইছে যায় এগুলো মিথ্যা কথা এগুলো হচ্ছে মানে হাস্যকর কথা এগুলো জনগণও বুঝে আর আলম হচ্ছে মানুষের ইমোশন নিয়ে খেলে ঠিক আছে রিয়ামনিকে সে বলছে তালাক দিছে সবাইকে ওপেনে সবাই সামনে তালাক দিছে তাহলে সেই রিয়ামনির সম্পর্কে এত এত বাজে কথা বলে সেই রিয়ামনিকে সে ঘরে তুলছে আপনারা এখানেই তো অনেক কিছু বুঝতে পারেন সে আসলে কি চায় সে চায় যে আজকে তার পিছে লাগবে কালকে ওর পিছে লাগবে তার তো আসলে কোনো যোগ্যতা নাই তার যদি যোগ্যতা থাকতো আমি জেলে গেছি জেলের থেকে বেরোয়ই মিউজিক ভিডিও আপলোড করছি জেলের থেকে বেরোই আমার ডান্স ভিডিও আপলোড করছি আমি পারি সে এই যে এত মাস ধরে কি করে তার একটা ভিডিও দেখান সব হচ্ছে সংবাদ সম্মেলন তার পিছে লাগে তার পিছে লাগে এইগুলাই করে সে আচ্ছা কেন লাগে আসলে এই সব সবার পিছনে সে তো আর কোনো কিছু পারে না আর কেন লাগে সে জানে নিজে তার সম্পর্কে আমি এইগুলা নিয়ে বেশি কিছু বলতে চাই না আচ্ছা আপনার ভিতরে আর রিয়া মুনির ভিতরে কোনো সম্পর্ক আছে হ্যাঁ সম্পর্ক আছে তো ভাইবোনের সম্পর্ক এই আলম বলছিল যে আপনি রিয়া মনিকে বাগিয়ে নিয়েছেন আপনার বউ আবার সে নিয়েছে এরকম কথাও কিন্তু মিডিয়াতে আসছে এই বিষয়টা একটু প্রিয় দেখেন আমি তো ডান্স করি ঠিক আছে আমার একটা ইউটিউব বড় একটা ইউটিউব চ্যানেল আছে আমার চ্যানেলের নাম ম্যাক্স মিডিয়া আমি দীর্ঘ পনেরো বছর ধরে ডান্স করি সো আমি আর্টিস্ট হিসাবে যে কারণ নিয়ে কাজ করতেই পারি এটা স্বাভাবিক কাজ করতেই পারি সেক্ষেত্রে রিয়ামণি হোক আর অন্নমণি হোক সবাইকে নিয়ে আমি কাজ করব আর রিয়ামণির যে বিষয় এটা হিরো আলম আমাকে নিজেই বলছে যে তুমি ওর সাথে কাজ করো এই জন্য আমি কাজ করছি কিন্তু এই যে কাজ করতে বলে আবার আপনার পেস খেয়ে দিল আবার আপনাকে হাতে নাতে গিয়ে তার বাসায় ধরলো পুলিশদের দড়ায় দিল আবার সে তারা মিলে গেল তাহলে মাঝখান দেয় কী আপনি ক্ষতিগ্রস্ত হলে হ্যাঁ মার খেলাম আমি বদনামের শিকার হলাম আমি আমার ফেসবুক পেজ হারালো ক্ষতিগ্রস্ত তো আসলে আমি হয়েছি কিন্তু অডিয়েন্স আপনারা কেন বুঝেন না আলম উনি হয়তোবা ওনার কথাবার্তা সরলতা দেখে আপনারা সবাই ওনাকে পছন্দ করেন উনি আসলে সত্যি কথা উনি মন থেকে একজন ভালো মানুষ না কারণ দেখেন আমাকে মারছে ঠিক আছে আমি জেলে অভিযোগ দেওয়ার আগে সে অভিযোগ আমার নামে মার্ডার কেসের মামলা দিছে তারপরে হচ্ছে আমাকে ওই রাত্রি চালান করে দিছে তাহলে এটা হচ্ছে জুলুম করা হয়েছে না আপনি কি এখন আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা হিরো আলম হ্যাঁ হিরো আলম আসলে কালকে রাত্রে আর হিরো আলমের সাথে আমার অনেক কথা হয়েছে ঝগড়া বাগ হয়েছে তো যাই হোক হিরো আলম আমাকে ঠেট দিচ্ছে যে হিরো আলম আমাকে বলে দুনিয়া থেকে উড়িয়ে দিবে তো আমি আপনাদের সবার সামনে বলতে চাই যদি আমার কোনো কিছু হয়ে যায় যদি আমি এই পৃথিবীতে না থাকি তাহলে হিরো আলমের জন্য ফাঁসি হয় যদি আমার কোনো কিছুই হয় শুধুমাত্র আলম করেছে কারণ আলম আমাকে দিন রাত এগুলো হচ্ছে বলে বেড়াচ্ছে আর সে করতেই পারে যে দেখছেন আমার ফেসবুক পেজ উড়াইছে